আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনারা দেখছেন Arafat vlog BD YouTube channel. আজকে আমি আপনাদের সামনে Dexe Black Hair Shampoo প্রাইসগুলো জানাবো, আর এইটার কি কি উপকার হবে এটা ব্যবহার করলে বা এটার কাজ কি সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। তো এটা হচ্ছে Dexe black hair shampoo, made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়, ইংল্যান্ডের শহর হচ্ছে লন্ডন। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যাদের চুল দাড়ি পেকে গেছে মাত্র 5 মিনিটে তাদের সাদা চুল দাড়ি কালো করে দিবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন আপনাদের চুল দাড়ি কালো থাকবে। ওকে, এর বাইরেও আরো অনেক বেনিফিট আছে, সেটাও বলবো আমি আপনাদের। আর এটার কিন্তু মূলত তিনটা সাইজ হয়ে থাকে, যেমন এটা হচ্ছে বক্স 250 ml এর পাতা হয়ে থাকে, আর এটা হয় হচ্ছে বোতল 200 ml এর বোতল হয়ে থাকে, এটা 200 ml এর বোতল সাইজ হয়ে থাকে, আর এটা হয় হচ্ছে আপনাদের 400 ml এর বোতল। ওকে, এটা 400 ml এর বোতল। আমি না প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের খুলে খুলে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় প্রোডাক্টগুলো সম্পর্কে। আমি শুরু করব 400 ml বোতল নিয়ে। এটা হচ্ছে 400 ml এর বোতল। কেন আমি এই কথা বলছি? কারণ এটা ডুপ্লিকেট প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, এই জন্য আপনাদের এই খুলে খুলে দেখানো। এই যে বোতলটা খুললে ঠিক এই রকম হবে, দেখেন Dexe Black Hair Shampoo, এই যে দেখেন। আর ভিতরে একটা হ্যান্ড গ্লাভস থাকবে, যেটা কোনো কাজের না। কেন কাজের না? কারণ এইটা আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদের স্কিনে বা চামড়ায় কোনো কালো দাগ বসবে না, তো সেই ক্ষেত্রে এইটা কোনো কাজের না। আর শুরুতে আমি এক্সপায়ার ডেট সম্পর্কে বলে দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট এখন মানে এই ভিডিওতে যে স্টকের কথা বলতেছি সেটার এক্সপায়ার ডেট থাকবে 2027 সাল 5 মাস 17 তারিখ পর্যন্ত। ওকে, 2027 সাল 5 মাস 17 তারিখ পর্যন্ত আপনারা এক্সপায়ার ডেট পেয়ে যাবেন। এইটা 400 ml। এইখানে অরিজিনাল চেনার কৌশল বলে দিই আমি আপনাদের, কারণ আগে বলতাম এই যে এখানে একটা হোল আছে বা এখানে একটা হোল আছে, তাহলে মাঝখান থেকে ভাগ আছে, বুঝবেন যে এখান থেকে অরিজিনাল, কারণ এইখান থেকে দুই কালার দুইটা প্রোডাক্ট বের হবে। ঠিক আছে, এই যে এখান থেকে দুই কালার দুইটা প্রোডাক্ট বের হবে। কিন্তু এখন আরেকটা টেকনিক আপনাদের শিখিয়ে দিচ্ছি, কারণ কি করে এই যে এখানে একটা এক্সট্রা ক্যাপ লাগিয়ে দেয়, দেখেন এই যে এখান থেকে যদি দেখেন 2 নাম্বার যে প্রোডাক্টটা এখান থেকে খুলে এখানে দুইটা হোলের দুইটা এক্সট্রা ক্যাপ লাগিয়ে দেয়, যেন বোঝা যায় যে এখান থেকে অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু ভিতরে শুধু একটা কালোই বের হয়। এখন নতুন টেকনিক হচ্ছে এটা এভাবে এই দুই সাইডে ধরবেন, ধরে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে উপরের দিকে টান দিলেই এটা খুলে যাবে। ওকে, খুলে যাওয়ার পরে দেখবেন যে এখানে দুইটা পাইপ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তাও একটু ক্লোজে ধরছি আপনাদের। এই যে দেখেন এখানে দেখবেন দুইটা পাইপ, এই যে দেখেন দুই পাশে দুইটা পাইপ আছে। দুইটা পাইপ মানে দুই পাশ থেকে দুই রকমের প্রোডাক্ট বের হবে। কেমন কেমন প্রোডাক্ট বের হবে? একটা হচ্ছে বের হবে সাদা হোয়াইট কালার, আর একটা বের হবে কফি কালার। চিক শ্যাম্পু হয় না যেই রকম ওই রকম চিক শ্যাম্পু। এখান থেকে প্রেস করবেন, শ্যাম্পু বের হবে, নিয়ে দুই হাতে তালুতে নিয়ে চুলে অথবা দাড়িতে দিয়ে দিবেন। একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। এখন এটা কিন্তু কোনো স্কিনে লাগবে না, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় গোটা আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের চুল পড়ে যাচ্ছে এটা কিন্তু চুল পড়া কমাবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে। ওকে, এই উপকারগুলো পাবেন আপনি এই শ্যাম্পুটার মধ্যে। আর এটা আমাদের দেশি প্রোডাক্ট না, তাই এটার বিষয় আপনারা দামাদামি করবেন না, আমি দামটা বলে দিচ্ছি। এটা 400 ml বোতল, এটার দাম 1500 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ওকে, আমরা 200 ml দেখবো এখন। 400 ml আমাদের দেখা শেষ, এখন আমরা দেখবো 200 ml। 400 ml রেখে দিলাম এখানে। এই যে একটা 200 ml এর বোতল নিলাম, এখানে দেখেন এই যে 200 ml এর বোতলটা দেখতে এরকম হবে। আমি 200 ml খুলে দেখাচ্ছি, কারণ 200 ml খুলতে একটু টাফ হয়। আর 200 ml এর এক্সপায়ার ডেট বলে দিই, 200 ml এর এক্সপায়ার ডেট পাবেন 2027 সাল 12 মাস 10 তারিখ পর্যন্ত। 2026-27 এরকম পাবেন, কারণ এক একটা প্রোডাক্ট এটা 1.5 বছরের মতো ব্যবহার করা যায়। অনেকে এটা এরকম দেখে অবাক হতে পারেন যে ভাই এরকম কেন, এরকম না, এটার সাথে আরো অনেক কিছু আছে বক্স কন্টেন্ট হিসেবে। এই যে চিরুনি দেখেন, এই চিরুনিটা পাবেন। কেন পাবেন? এই চিরুনিটা এখানে গাঁট বাই গাঁট এখানে লাগাতে হবে আপনাদের। এই যে এইভাবে প্রেস করবেন, লেগে যাবে, যেমন লেগে গেছে, হ্যাঁ এটা লেগে গেছে। এখন এখান থেকে এই যে এখানে হাত ঢুকাবেন, প্রেস করবেন, শ্যাম্পু বের হবে, এইভাবে চুলের মধ্যে দিবেন। এইটা বিশেষ করে হচ্ছে আমাদের আপুদের জন্য, মানে মেয়েদের জন্য। কেন মেয়েদের জন্য? মেয়ে না শুধু, ছেলেরাও ব্যবহার করতে পারবেন। কেন বললাম মেয়েদের জন্য? কারণ এইটা কিন্তু মেয়েদের জন্য এই জন্য যে মেয়েদের চুল কিন্তু অনেক বড় হয়। অর্থাৎ চুল বড় হলে যদি আপনি হাতে শ্যাম্পু নেন, পুরো মাথায় শ্যাম্পু দিতে গেলে কিন্তু অনেক শ্যাম্পু লাগবে। অর্থাৎ আপনি হাতে বা পাত্রেতে ঢেলে দিতে গেলে এটা দিয়ে এটা আপনি কয়বার ব্যবহার করতে পারবেন? 5-6 বার ব্যবহার করতে পারবেন। কিন্তু এই চিরুনির দ্বারা ব্যবহার করলে আপনি এটা 20 বারের উপরে ব্যবহার করতে পারবেন। আর এইটার থেকে এই যে ক্লিপ দেখেন, এখানে একটা ক্লিপ আছে, ক্লোজে দেখাই, এই যে এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা দুই পাশে চাপ দিতে হবে, দুই পাশে চাপ দিলে একদম আরামসে বের হয়ে যাবে। অনেকে বোঝেন না, বলেন যে ভাই কিভাবে শ্যাম্পু বের হবে, শ্যাম্পু বের হবে, মনে করে কি এটা এটার সাথেই না, এটা এইভাবে প্রেস করলেই দুই পাশ দিয়ে বের হবে। এখন এইটার ক্ষেত্রেও কিন্তু সেম অরিজিনাল চেনার ক্ষেত্রে এখানে তো দুইটা হোল দেখবেনই, পাশাপাশি এখানেও দুইটা হোল দেখবেন যে দুই পাশ থেকে দুই রকমের প্রোডাক্ট বের হবে। এখান থেকেও দেখবেন দুইটা চেম্বার আছে কিনা, এইটা সেম ওইভাবে প্রেস করে এইভাবে খুলে ফেলবেন, কারণ এটা একদম ইজিলি রিমুভ করা যায় এবং লাগানো যায়। কেন আপনাদের বোঝার সহজে যে এটা যেন অরিজিনাল প্রোডাক্ট আপনারা চিনতে পারেন, কোনো বুঝতে সমস্যা না হয়, ঠিক আছে। এই যে দেখেন, এটা Dexe Black Hair Shampoo 200 ml বোতল, এই পাশ দিয়েও আলাদা চেম্বার আছে, এই পাশ দিয়েও আলাদা চেম্বার আছে। অর্থাৎ যখন আপনি এখানে প্রেস করবেন, প্রেস করলে দুই পাশ দিয়ে শ্যাম্পুটা বের হবে, এখান দিয়ে বের হবে। এখান দিয়ে বের হওয়ার পরে যখন আপনি এই চিরুনিটা লাগাবেন, এখানে দেখবেন এই চিরুনিটা লাগালে এই চিরুনিতে অটোমেটিক মিক্স হয়ে দুইটা কালার এই চিরুনির ফাঁকা দিয়ে বের হবে। এই চিরুনির মধ্যে ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই চিরুনির মধ্যে ফাঁকা আছে, এই চিরুনির মধ্যে থেকে বের হবে, অর্থাৎ মিক্স হয়ে শ্যাম্পুটা বের হবে। তো যদি আপনারা এই শ্যাম্পুটা নিতে চান সেক্ষেত্রে, আর এটার বিষয়ে বলে দিই, এটা কিন্তু 200 ml এর বোতল, Dexe black hair shampoo, made in England, London শহরে ম্যানুফ্যাকচারিং হয়।
এইটা ব্যবহার করবেন কারা? যাদের মাথায় অ্যালার্জি আছে, শরীরে অ্যালার্জি আছে, মাথায় গোটা আছে, চুল পড়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ করবে এবং শ্যাম্পু ব্যবহার করতে হবে না, শ্যাম্পুর কাজও করবে, কারণ এটা কিন্তু একটা শ্যাম্পু। অর্থাৎ এইটা একবার ব্যবহার করলে 20 থেকে 25 দিন, মিনিমাম 20 দিন তো আপনাদের চুল কালো থাকবেই, ঠিক আছে? তো চুল দাড়ি কালো করার ঝামেলা, কলপ করার দিন শেষ, এইটা মনে করতে পারেন। এটার দাম কত টাকা? 200 ml বোতলের দাম 900 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ওকে, এখন আমরা 200 ml সম্পর্কে জানতে পারলাম। এখন দেখবো হচ্ছে আমরা বক্স, মানে পাতা, যেটা সবচাইতে কম বাজেটের মধ্যে পাওয়া যায়। এটাও মহিলারা সবচাইতে বেশি নেয়, আমাদের মেয়েদের কাস্টমার যারা আছেন। আপনাদের খুলে দেখাচ্ছি আমি। এই যে হচ্ছে 250 ml এর পাতা খুললাম আমি। এটার মধ্যে 10 পিস হ্যান্ড গ্লাভস থাকবে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এরকম 10 পিস হ্যান্ড গ্লাভস থাকবে, শো এটা দেওয়া, যেহেতু এটা আপনাদের স্কিনে লাগবে না সেই ক্ষেত্রে তো আর এটা প্রয়োজন না। এই যে এখানে দেখেন আমি 5 পিস করে গুনে দেখেছি, 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, double করে ধরেছি কিন্তু আমি। ওকে, এখানে 10 পিস থাকবে, এক একটা কিন্তু 25 গ্রাম করে থাকবে। আমি আপনাদের দেখাচ্ছি, এক একটা 25 গ্রাম করে থাকবে। এই যে দেখবেন আমার হাতের নিচে লেখা আছে, এই যে এখানে 25 গ্রাম করে থাকবে এক একটা পাতা, মানে 10 পিস পাতা টোটাল 250 গ্রাম থাকবে। আর এটা যে 5 মিনিটে কালো করবে সেটাও আমি দেখাচ্ছি, অনলি 5 মিনিটস এখানে লেখা আছে। এই যে দেখেন আমার হাতের উপরে লক্ষ্য করবেন, এই যে দেখেন অনলি 5 মিনিটস, অনলি 5 মিনিটস আপনাদের চুল দাড়ি একদম কালো করে দিবে, ঠিক আছে? অর্থাৎ যাদের বাজেট কম তারা এটা নিতে পারবেন। এটাও সেম, সবকিছু সেম, বোতল আর পাতার মধ্যে পার্থক্য এইটুকু, এটার প্যাকেজিংটা বোতলে করা হয়েছে, এটার প্যাকেজিংটা এই পাতার মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এর বাইরে আর কোনো পার্থক্য নাই এটার মধ্যে। এখন এইটার কাজ কি কি আমি আবারও যারা পাতা সম্পর্কে না জানেন বলে দিচ্ছি। এটাও সেম কাজ, যাদের চুল পড়ে যাচ্ছে তারা এটা ব্যবহার করতে পারবেন, যাদের মাথায় খুশকি আছে তারা ব্যবহার করতে পারবেন, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন, এবং যাদের মাথায় গোটা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা একবার চুল দাড়িতে লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে, ঠিক আছে? তো এইটার দাম কত টাকা? এটার দাম 800 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দামটা আমি আবার বলে দিচ্ছি, 400 ml বোতলের দাম 1500 টাকা, 200 ml বোতলের দাম 900 টাকা, 250 ml 10 piece পাতার দাম 800 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। যারা অর্ডার করতে চান ভিডিও দেয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটা যেন আপনি হারিয়ে না ফেলান সেজন্য ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমাদের প্রোডাক্ট আপনাদের ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।